আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে চলে আসলাম লাউ রান্নার recipe নিয়ে। তো দেখো আমার লাউ রান্নাটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো পুরো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো প্রথমে আমি লাউটাকে সুন্দর করে ছিলে নিচ্ছি, তো অর্ধেক ছিলে নেব। তো যেহেতু আমি অল্প একটু রান্না করব আর অর্ধেক রেখে দিব। তো এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে যাওয়ার অনুরোধ রইল, আর স্কিপ না করার অনুরোধ রইল। আর নতুন যারা আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ করে নিবে, নোটিফিকেশন অন করে রেখে দিবে, যাতে করে পরবর্তীতে আমার এই ভিডিওটা তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখো আমার এদিকে আমার লাউ কাটিংটা হয়ে গেছে। আমি একটু ছোটো ছোটো করে কাটিং করে নিচ্ছি, যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, ছোটো করে কাটিং করলে দেখা যায় মশলাটা সুন্দরভাবে অনায়াসে ঢুকে যায়, খেতে কিন্তু অনেক মজা হয়। তো এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে একটু তেল দিয়ে, এবার পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি জিরা এবং তেজপাতা। এরপর আমি দিয়ে দিচ্ছি রান্নার মশলাগুলো, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, লবণ। তো এটাকে দিয়ে আমি একটু হালকা ভেজে নিই, তারপর দিয়ে দিচ্ছি কষানোর জন্য পানি একটু পরিমাণে। আর তেজপাতাটা দেওয়ার কারণ হলো একটু ভালো একটা ফ্লেভারের জন্য, তোমরা চাইলে স্কিপ করতে পারো, সমস্যা নেই। তো এবার আমার কষানোটা হয়ে গেছে, দেখো উপরে তেল বেশি উঠেছে। তারপর আমি আর একটু হালকা ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো আমি এখন লাউগুলো। আর লাউ রান্নাতে কিন্তু বেশি পরিমাণে মশলা অ্যাড করা যায় না, মশলা বেশি দিলে কিন্তু লাউ রান্না খেতে ভালো লাগে না। তো এই জন্য হালকা চেষ্টা করবেন যে হালকা পরিমাণে মশলা ইউজ করার জন্য। তো যাই হোক, এটাকে আমি সুন্দর করে মশলার সাথে সুন্দর করে মেখে নিয়ে এবার আমি লাউটাকে কষিয়ে নিচ্ছি। দেখো এ পর্যায়ে আমার লাউ থেকে পানি উঠে এসেছে, কষানো হয়ে গেছে, লাউ থেকে পানি ছেড়ে দিয়েছে। ইচ্ছে করলে দেখা যায় এই পানিতেই রান্নাটা করা যাবে, কিন্তু আমার একটু ঝোলের প্রয়োজন, এই জন্য আমি হালকা পরিমাণে ঝোল দিচ্ছি। আপনারা চাইলে না দিলেও হবে, সমস্যা নেই, কিন্তু আমি একটু ঝোল দিচ্ছি। আর ঝোলটা ফুটে উঠলেই আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলো। আগে থেকে পরিষ্কার করে ধুয়ে কাটিং করে নিয়ে নিয়েছিলাম, তাই দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর এখানে একটি বড় চিংড়ি দিয়ে দিচ্ছি আমার মেয়ের জন্য, তো আমার মেয়ে পছন্দ করেন এই জন্য। তো এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আগে থেকে, আর তোমরা চাইলে চিংড়ি মাছগুলো কিন্তু ভাজি করে নিতে পারো, কিন্তু আমি ভাজি করে নিয়ে এভাবেই দেবো। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে, দেখে কিন্তু বুঝতে পারতেছো কতটা মজা হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।